এই Facebook প্ল্যাটফর্মে কিন্তু সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ কিন্তু আরেকটা আপডেট আসছে, সেটা হচ্ছিল কি, যারা আমরা বাংলা কন্টেন্ট তৈরি করি, আমাদের এই বাংলার কন্টেন্টগুলো দেখা গেছে কিন্তু বিশ্বের অন্যান্য কান্ট্রিগুলো যারা বাংলা ভাষা বোঝে না তাদের তারা কিন্তু আমাদের এই ভয়েসগুলো বুঝতে পারে না, যার কারণে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসে না। কারণ তারা যদি আমাদের এই Voice না বোঝে বা আমাদের ভিডিও না দেখে, তাহলে কিন্তু দেখা গেছে আমাদের এখানে কিন্তু কোনো ধরনের ভিউজ আসবে না, কারণ ভিডিও দেখলে সে না আমাদের এখানে ভিউজ আসবো। তো দেখা গেছে এখন আপনি চাইলে আপনার যে বাংলায় কন্টেন্ট আমরা তৈরি করি, এটা সারা বিশ্বের মানুষ চাইলে বুঝতে পারবো, এবং আমাদের যখন তারা আমাদের ভাষাগুলো বুঝতে পারবো তখনই কিন্তু তারা আমাদের ভিডিওগুলো দেখার তাদের আগ্রহ বাড়বো। কারণ হচ্ছিল কি, দেখা গেছে আমরা বাংলা ভাষায় কন্টেন্ট যে তৈরি করি বা বাংলায় যে কথাগুলো বলি, এটা যে কোনো কান্ট্রির মানুষ ওই দেশের ভাষায় ট্রান্সলেশন অটো করে নিতে পারবে। হুম দেখা গেছে যার কারণে কিন্তু এটা কিন্তু আপডেট আগে ফেসবুকে ছিল না, এটা কিন্তু ফেসবুকের নতুন আপডেট, যার কারণে দেখা গেছে উনি যদি আমাদের ভাষাগুলো বুঝতে পারে তখনই কিন্তু আমাদের ভিডিওগুলো বেশি দেখবো। তো এটা এই ফেসবুকের যে নতুন আপডেটটা আসছে সেটা আসলে কি, বিশ্বের যে কোনো দেশে উনি যেই ভাষাই ওনার ওই দেশে ব্যবহার করুক না কেন, ইংলিশ ব্যবহার করুক, চায়না, ফার্সি, হিন্দি যাই ব্যবহার করুক না কেন, ওই দেশে সে যখন তার ভাষায় ট্রান্সলেশন করবে ওইখানে যে অটো অপশনটা থাকবে এটা কিন্তু অটোই থাকবে। হ্যাঁ, তো দেখা গেছে ওই দেশ থেকে কিন্তু তারা আমাদের এই ভাষাগুলো ওই দেশের ভাষায় ট্রান্সলেশন হয়ে যাবে। আমি যেরকম বাংলায় কথা বলি সেম কিন্তু এটা ওই দেশে ওনাদের ভাষায় কিন্তু ওনাদের কাছে এটা উপস্থাপন হইব। সেম আমি যেরকম এখন কথা বলতেছি, আমরা যারা বাংলা ভাষায় বোঝেন তারা যেরকম বুঝতেছেন, সেম যদি সে ইংলিশে ওই দেশের ভাষা যদি হয় তাহলে ইংলিশে, যদি দেখা গেছে হিন্দি হয় হিন্দিতে যাইব, যেই দেশের ভাষা হোক, তো ওই দেশের ভাষায় কিন্তু আমার এই কথাগুলা ওই দেশের মানুষদের কাছে কিন্তু ফেসবুক উপস্থাপন করবে এবং তারা কিন্তু বুঝতে পারবে ফেসবুকের এই নতুন আপডেট অনুযায়ী। যার কারণে কিন্তু আমাদের ভিডিওতে মানে হিউজ পরিমাণ কিন্তু ভিউজ আসার একটা সম্ভাবনা আছে বা এবং হবে কিন্তু, যদি আপনারা এই অপশনটা চালু করে যদি ফেসবুকে ভিডিও পোস্ট করেন, তাহলে কিন্তু এখান থেকে ওনারা আমাদের এই বাংলা ভাষাটা ওনাদের ভাষায় ট্রান্সলেশন করতে পারবো। এই যে দেখেন ফেসবুকের যে নতুন আপডেটটা আছে, যে পাশে আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম, কারণ এটা কিন্তু দেখা গেছে আমার এখানে এই যে দেখা যাচ্ছে Voice Translation যে অপশনটা আছে, এটা যাদের নতুন আসছে বা এখানে যারা ভিডিও পোস্ট করেন নাই তারা এখানে যখন একবার ভিডিও পোস্ট করবেন তখনই কিন্তু আপনাদের এইখানে আর অপশনগুলো আর এই অপশনটা এখানে আর শো করবেন। তখন যখন আপনারা যখন রিলস ভিডিও পোস্ট করতে যাবেন বা কোনো ভিডিও পোস্ট করতেন তখনই কিন্তু ডিটেলস ওইখানে কিন্তু এই অপশনটা চলে আসবে। এটা কিন্তু ফেসবুকের একটা নতুন আপডেট। আর এই আপডেটটা কোথায় আসছে সেটা আসলে আমি বলে দিতেছি যে আপনারা যখন ভিডিও এই যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে যখন ঢুকবেন আপনার প্রোফাইল বা পেজ হোক, ড্যাশবোর্ডে যখন ঢুকবেন তখন দেখবেন নিচে যে টুলস নামে যে অপশনটা আছে এই টুলসের উপর ক্লিক করবেন। টুলসের উপর ক্লিক করলে কিন্তু আপনার এই যে Voice Translation অপশনটা এটা কিন্তু এখানে শো করব। অনেকেরই হয়তো শো করছে, অনেকেরই শো করে নাই, আমি কিন্তু দেখাইতে পারতেছি না। কারণ হচ্ছে কি, আমি এখান থেকে একবার এই অপশনে ঢুইকা আমি আমার ভিডিওটা পোস্ট করছি, যার কারণে কিন্তু এই টুলসে আমার এই ভিডিও ওই অপশনটা এখানে শো করতে আসে না। তো আপনারা একটু চেক করে দেখবেন যে আপনাদের এই নতুন অপশনটা আসছে কিনা। টুলসে ঢোকার পর দেখবেন যে নিচে স্ক্রল করে নিচে টানবেন, নিচে টানলে এই যে দেখবেন এখানে যে Voice Translation নামে যে অপশনটা আছে এইটার বুক ক্লিক করবেন। এটার বুক ক্লিক করলেই কিন্তু আপনার দেখা গেছে এখান থেকে ভিডিও পোস্ট করার অপশন দিয়ে দেবো, বা এখানে যখন আপনি একটা ভিডিও পোস্ট করবেন তখনই কিন্তু দেখা গেছে আপনার এই টুলসটা আপনি যখন ভিডিও পোস্ট করতে গেলে যখন আমরা টাইটেল লিখি বা ট্যাগ লিখি বা যখন ওই যে টোটাল যে ডিটেলসটা যেখানে থাকে তারপর স্টোরিতে শো করে ওইখানে যে অপশনগুলো থাকে ওইখানে কিন্তু এটা শো করব। তো যার কারণে কিন্তু আমি আপনাদের ভিডিওর স্ক্রিন শেয়ারটা দেখাইতে পারতেছি না। হ্যাঁ, তো আশা করি যাদের এই অপশনটা আসছে টুলসে ঢুকে দেখবেন, যাদের এই অপশনটা আসছে যে Voice Translation নামে যে অপশনটা এটা যদি আসে এইখানে ঢুকে অবশ্যই আপনারা ভিডিও পোস্ট করবেন। তাহলে দেখা গেছে আপনাদের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো সারা বিশ্বের মানুষ আপনাদের ভাষা বুঝতে পারবো। আপনাদের ভাষা, আপনি বাংলা ভাষায় কথা বললে এই ভাষাগুলো ট্রান্সলেশন হয়ে ওনারা যে ভাষায় কথা বলে বা যেই ভাষা বোঝে ওই ভাষায় কিন্তু তাদের কাছে ফেসবুক এটা উপস্থাপন করবো। যার কারণে এই এটা যেই এটা আপডেটটা আসছে এটা অবশ্যই আপনারা একটু চেক দিয়ে নেবেন যে আপনাদের এই আপডেটটা আসছে কিনা। এই ছিল আজকের বিষয়টা। যাদের আপডেট আসছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা না আসছে ধৈর্য ধরে কাজ করেন, অবশ্যই দেখবেন আপনাদেরও এই নতুন আপডেটগুলো চলে আসবে। ধন্যবাদ।